উত্তরবঙ্গের দুটি জেলা কুড়িগ্রাম এবং গাইবান্ধা, দুটি জেলা পাশাপাশি হলেও খরস্রোতা তিস্তা যেন দুই জেলাকে আলাদা করে রেখেছে জনম জনম ভরে। এক জেলা থেকে আরেক জেলায় যেতে পাড়ি দিতে হয় এই উত্তাল তিস্তা নদী। বহুল প্রত্যাশিত এই তিস্তা নদীর উপর সেতু যেন ছিল তাদের স্বপ্ন, আর সেই স্বপ্ন বাস্তব রূপ নিয়েছে বর্তমানে। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত এক হাজার চারশো নব্বই মিটার সেতুতে আশা বাঁধছেন দুই জেলার মানুষ। বর্তমানে সেতুটির কাজ সম্পূর্ণ হয়েছে, তবে সৌন্দর্য বর্ধনের জন্য কিছু কাজ বাকি রয়েছে। আগামী পঁচিশ সালের জুন মাস নাগাদ এই কাজের সমাপ্তি হবে বলে জানিয়েছেন বিভিন্ন সূত্র। তো প্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে যাব সেই কাঙ্ক্ষিত হরিপুর ব্রীজ অর্থাৎ তিস্তা ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই তিস্তা ব্রিজের আগ মুহূর্ত, অর্থাৎ এইখানে রাস্তায় যে টোল তোলা হয় ব্রিজের, সেই টোলের ঘর এখানে নির্মাণ হচ্ছে, অর্থাৎ স্কেল নির্মাণ হচ্ছে। আর বিস্তীর্ণ এই তিস্তার যে পার, সেই পারে গড়ে উঠছে নতুন নতুন ঘরবাড়ি, নতুন নতুন গ্রাম তৈরি হয়েছে। দেখুন এই পাড়ের সাইড দিয়ে পুরো এলাকাইটা এলাকাটাই যেন একটা গ্রাম হচ্ছে। কারণ এই ব্রিজটা চালু হলে এটা একটি পার্কের মতো জায়গা হবে, দৃষ্টিনন্দন একটি জায়গা হবে, যার কারণে মানুষ আগেভাগেই নিজস্ব জমিতে তারা ঘরবাড়ি তুলছে, তাদের বসতি গড়ে তুলছে, যাতে এখানে তারা ব্যবসা বাণিজ্য করে তাদের রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে।
তো প্রিয় ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আমি রয়েছি হরিপুর ব্রীজ। আর এই ব্রিজের বিশালতা যে কত বড় আসলে দেখলেই বুঝতে পারবে। সেই বিখ্যাত হরিপুর ব্রীজ দীর্ঘদিন যাবৎ কাজ চলমান রয়েছে। আর এইটা এই ব্রিজটির ব্রিজের কাজ সম্পূর্ণ হলে কুড়িগ্রাম তথা গাইবান্ধা দুইটা জেলার মধ্যে সংযোগ স্থল তৈরি হবে এই ব্রিজের কারণে। আর ব্রিজটির কাজ শেষ হলেই কিন্তু, যদিও কাজ শেষ হয়েছে, কিন্তু ফিনিশিং লাইনের যে কাজগুলো, অর্থাৎ সৌন্দর্য বর্ধন, উপরে কিছু রং, তারপরে ঢালাই, বিভিন্ন কাজ রয়েছে। সেই কাজগুলো হয়তো আর চার পাঁচ মাস সময় লাগবে। আমরা যতটুকু জানছি এইটা জুন মাসে উদ্বোধন হওয়ার কথা, অর্থাৎ পঁচিশ সালের জুন মাসে উদ্বোধন হবে, এরকম কিন্তু আমরা জানতে পারছি। একেবারে সুন্দর একটা সময়, সন্ধে, সূর্যাস্ত, একদিকে সূর্যাস্ত আরেকদিকে একটি bridge.
ব্রিজটি চালু হলেই পাল্টে যাবে দুই জেলার দৃশ্যপট, চাঙ্গা হবে অর্থনৈতিক চাকা, সুবিধা পাবে লালমনিরহাট জেলা, কুড়িগ্রাম জেলার উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী সহ বিভিন্ন অঞ্চলের মানুষের। ঢাকা থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব কমে আসবে এ অঞ্চলের মানুষের। হরিপুর ব্রিজটির কাজ সম্পন্ন করে উদ্বোধন করা হলে হরিপুর ব্রীজ শুধু একটি যাতায়াতের মাধ্যম হবে না, এটি গাইবান্ধা এবং কুড়িগ্রামের জীবনের অংশ, তাদের স্বপ্ন ও ভবিষ্যতের ভিত্তি। এই bridge আগামী প্রজন্মের জন্য একটি ঐতিহাসিক নিদর্শন হয়ে থাকবে। এই ব্রিজটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় bridge হিসাবে পরিচিতি লাভ করবে। আমি কিন্তু ব্রিজের নিচ দিয়ে হাঁটছি, যদিও উপরে ওঠার অনুমতি নাই। তো ব্রিজের নিচে কিন্তু একেবারে শূন্য, পানি নেই। বর্ষার সময় কিন্তু এই তিস্তা নদী নদী কিন্তু ভয়ঙ্কর হয়ে ওঠে, সবচেয়ে স্রোত বয় এই নদী দিয়ে। ব্রিজের কাজ কিন্তু অলরেডি চলমান, এইটা কিন্তু থেমে নেই, কাজ অনর্গল চলছে। তবে জুন মাসের মধ্যে উদ্বোধনের সম্ভাবনা রয়েছে, এইটুকু আমরা জানছি আর কি।
একেবারে সুন্দর একটি দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে।
এখানে শুধু আমরা না, দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ কিন্তু দেখতে আসে, ঘুরে দেখে যায় এই ব্রিজটি। ব্রিজের সৌন্দর্য, সূর্যাস্ত, নদী, বালুচর, নানান প্রাকৃতিক পরিবেশ যেন মানুষের মনকে মুগ্ধ করে। তিস্তা নদীর উপরে দাঁড়ানো এই bridge গাইবান্ধা এবং কুড়িগ্রামের গর্ব এবং আমাদের সবার ঐতিহ্যের প্রতীক। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।